সুপ্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বড় আপডেট চলে এসেছে। তোমরা হেডলাইনে দেখতেই পাচ্ছ, ঢাবির ভর্তি পরীক্ষা বিভাগীয় শহরে কমেছে এমসিকিউ ও লিখিত নম্বর। তো তোমরা যেটা নিয়ে অনেক টেনশনে ছিলে, এমসিকিউ কত, লিখিত কত হচ্ছে, জিপিএ কত বা মানবন্টন কত রয়েছে, পরীক্ষা কবে, কিভাবে, এসব বিষয়ে একটা বিস্তারিত আপডেট চলে এসেছে। চলো আমরা আপডেটগুলো পড়ি এবং আমি তোমাদের আপডেটগুলো বুঝিয়ে দিচ্ছি। তো শুরুতেই লেখা রয়েছে, চলমান করোনা ভাইরাস পরিস্থিতির মধ্যে ঢাকায় না এনে শিক্ষার্থীদের নিজ নিজ বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় নম্বর বন্টনে পরিবর্তন আনা হয়েছে। এখন দেখি আমরা নম্বর বন্টনে কত পরিবর্তন আনা হলো। এতে ভর্তি পরীক্ষায় ক, খ, গ ও ঘ এ চারটি ইউনিটে 40 নম্বরের এমসিকিউ, 40 নম্বরের লিখিত এবং এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষার ফলাফলের ওপর 20 নম্বর করে মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ঢাবি ভর্তি কমিটি। তার মানে লিখিত হচ্ছে 40, এমসিকিউ 40, জিপিএর উপরে 20 মার্ক, টোটাল মার্ক হচ্ছে 100। এই 100 মার্কের উপর পরীক্ষা হবে। কোন বিষয়ে কত এত ডিটেল সিদ্ধান্ত আসেনি। এরপর দেখি, আজ 23 নভেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিংয়ে উপস্থিত ছিলেন একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেন, এবারের ভর্তি পরীক্ষা বিভাগীয় শহরে নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এমসিকিউ, লিখিত এবং এসএসসি ও এইচএসসি ফলাফলের উপর মোট 100 নম্বরের পরীক্ষা হবে। ওকে, তার মানে সব কিছু পরীক্ষা বিভাগীয় শহরে হচ্ছে। তোমার শহর বিভাগীয় শহর যদি রংপুর হয় তাহলে রংপুরে হবে, রাজশাহী হলে রাজশাহী, ঢাকা হলে ঢাকা। তো এই ছিল একটা বড় সড়ো আপডেট। আশা করছি এটি আর চেঞ্জ হবে না। এখন কোন বিষয়ে কত, বাংলা কত, ইংলিশ কত, সাধারণ জ্ঞান কত, এসব বিষয়ে ডিটেল আসেনি। তার মানে তোমাকে এমসিকিউ এবং লিখিত দুটোর উপরেই সমান গুরুত্ব আরোপ করতে হবে। তো আপডেটটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।